আসসালামু আলাইকুম, জেসমিনস ডায়েরি থেকে জেসমিন বলছি। আজ একটি মজাদার রেসিপি দেখাবো স্বল্প উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে। প্রথমে ব্লেন্ডারের জারে খোসাসহ কাঁচা পেঁপে, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচামরিচ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর দেখতে ঠিক এরকম হবে। গরুর মাংসের পিসগুলোকে চ্যাপটা চ্যাপটা করে কেটে তারপর হ্যামার দিয়ে থেতলে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি থেতলানো যাবে না। তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। একটা বাটিতে নিয়ে ব্লেন্ডারে পেস্ট করা সেই পেস্টটি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, টেস্টিং সল্ট ও সামান্য তেল দিয়ে দিতে হবে। এরপর মাংসগুলোকে মশলার সাথে আলতো হাতে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে বাদাম বাটা, জয়ফল জয়ত্রী, টক দই দিতে হবে। এসব উপকরণ একসাথে আবার মাখিয়ে রেস্টে দিতে হবে। পাঁচ ছয় ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। পর প্যানে তেল দিয়ে গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে লালচে আকার ধারণ করলে কিছুটা তুলে নিতে হবে, পরে এটা ব্যবহার করব। তারপর সেই তেলে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, লবঙ্গ দিয়ে কিছুটা নেড়ে চেড়ে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিব। মাংস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। তারপর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। মাংস থেকে পানি বের হবে, এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি দিতে হবে না। একটু পরপর নাড়া দিতে হবে। মাংস সিদ্ধ হয়ে তেল ভেসে উঠলে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। এই মাংস আপনারা রুটি, পরোটা, নান, পোলাও, সাদা ভাত দিয়েও খেতে পারেন। ভালো লাগলে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।